মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার দিল্লি না যাওয়ার কারণ নিয়ে শুরু হয়েছে বিভিন্ন জল্পনা। কেন তিনি দিল্লি সফর পিছিয়ে দিলেন বা বাতিল করলেন তা নিয়ে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে শুরু হয়েছে জল্পনা। তিনি নিজে এ বিষয়ে প্রকাশ্যে কিছু জানাননি। বৃহস্পতিবার দিল্লি গেলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি মহলের বক্তব্য, তিনি শুক্রবার যেতে পারেন দিল্লি। আবার অন্য একটি সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর পুরোপুরি বাতিল করে দিতে পারেন। কেন মুখ্যমন্ত্রী তার দিল্লি সফর পিছিয়ে দিলেন বা বাতিল করলেন তা নিয়ে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়েছে। অনেকের বক্তব্য, এই সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার দেখা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই সাক্ষাৎ হচ্ছে না বলেই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়া পিছিয়ে দিয়েছেন। তারা বলছেন, তেমন হলে মুখ্যমন্ত্রী শুক্রবারও দিল্লি যেতে পারেন, কারণ দিল্লিতে তার অনেকগুলি কর্মসূচি ঠিক করা আছে। তার মধ্যে একটি হলো দলের সাংসদদের সঙ্গে বৈঠক। দিল্লিতে জাতীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গেও ঘরোয়াভাবে মিলিত হওয়ার কথা ছিল বাংলার মুখ্যমন্ত্রী। সেটি হওয়ার কথা ছিল শুক্রবার। তাছাড়াও দিল্লিতে বিরোধী শিবিরের কয়েকজন নেতানেত্রীর সঙ্গেও তার দেখা করার কর্মসূচি ছিল। তারপরে শনিবার ছিল নীতি আয়োগের বৈঠক। সেই বৈঠকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নথিপত্র নিয়েও তৈরি হয়েছিলেন। কিছু নথিপত্র আগে নীতি আয়োগে পাঠিয়েও দেওয়া হয়েছিল। অনেকে অবশ্য বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগে বক্তৃতা নাও করতে পারেন, তিনি শুধু নথিপত্র পেশ করতে পারেন। ওই বৈঠক হওয়ার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই। কিন্তু নীতি আয়োগের ওই বৈঠক নিয়েও বিরোধী শিবিরের খানিক বিতর্ক তৈরি হয়েছে, কারণ কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তারা ওই বৈঠক বয়কট করছেন। বৈঠকে যোগ দিতে আসবেন না তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনও, আসবেন না ঝাড়খণ্ড এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রীরাও। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে জল্পনা এবং আলোচনা তৈরি হচ্ছিল। বস্তুত কংগ্রেসের মুখ্যমন্ত্রীদের বয়কটের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই বৈঠকে যোগ দিতে আগ্রহী তা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তার প্রশংসাও করেছিলেন। মনে করা হচ্ছে সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত ওই বৈঠকে যোগ নাও দিতে পারেন, কারণ তাতে বিরোধী শিবিরের ঐক্য বিনষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু একই সঙ্গে ইন্ডিয়ার অভ্যন্তরে কংগ্রেসের একতরফাভাবে নীতি আয়োগের বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নিয়েও খানিক অনুযোগ এবং অসন্তোষ তৈরি হয়েছে বলে একটি সূত্রের দাবি।
কারণ কংগ্রেসি মুখ্যমন্ত্রীরা ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, যেমন স্ট্যালিনও মুখ্যমন্ত্রী। আবার ঝাড়খণ্ড এবং পাঞ্জাবেরও বিরোধী শিবিরের নেতারাও মুখ্যমন্ত্রী। ঘটনাচক্রে কংগ্রেসি মুখ্যমন্ত্রীরা এবং স্ট্যালিন ও অন্যান্য বিরোধী শিবিরেরও মুখ্যমন্ত্রীরা নীতি আয়োগের বৈঠক বয়কট করছেন। ফলে বিরোধী শিবিরের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওই বৈঠকে একা পড়ে যাবেন। সেই কারণেই তিনি শেষ পর্যন্ত ওই বৈঠক পুরোপুরি বয়কট করার সিদ্ধান্ত নিতে পারেন। সেক্ষেত্রে তার দিল্লি যাওয়ার তেমন কোনো প্রয়োজন থাকছে না। সাংসদদের সঙ্গে তিনি কলকাতায়ও বৈঠক করতে পারেন। তবে বৃহস্পতিবার সফর না করার সিদ্ধান্ত যেমন মমতার, তেমনই তিনি কবে দিল্লি যাবেন বা আদৌ যাবেন কিনা তাও ঠিক করবেন মুখ্যমন্ত্রী।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।